সবুজ ওয়ার্না মজুমদার লিখেছেন, বলেন জি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন একটু জানিয়ে দেবেন। এমডি সাইট, আজকে কয়েকটা নামাজ পড়েছেন? হ্যাঁ ভাইয়া আপনার কমেন্টটা কিন্তু মানে ঠিক হয়নি, কিরকম এমডি সাইট ভাইয়া, মানে আরেকটু ঠিক করে করেন ভাইয়া কমেন্টটা, আমি বুঝতে পারছি না যে মানে কয়েকটা নামাজ পড়ছেন এটা বুঝতে পারছি না। ইয়াসমিন অ্যাক্টর লিখেছেন, আপনি এরকম করে কি পান? জি ইয়াসমিন অ্যাক্টর আপু, আপনার যদি ইউটিউবে চ্যানেল থাকে তাহলে তো আপনাকে বলার কোনো প্রয়োজন নেই, আর যদি না থাকে তাহলে বলবো যে ইউটিউবে যাদের চ্যানেল থাকে আপু তাদেরকে একটু কষ্ট করতে হয়, তাদের একটু লাইভে আসতে হয়। হ্যাঁ, বিভিন্ন রকম ক্রাইটেরিয়া থাকে, যাদের যাদের ইউটিউবে চ্যানেল আছে তাদেরকে বিভিন্ন রকম ক্রাইটেরিয়া থাকে, যে ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করার জন্য লাইভে আসতে হয় আপু, এই জন্য আসি। আর ইনশাল্লাহ দোয়া রাখবেন আমার জন্য, কারণ কেউ কিন্তু ইচ্ছাকৃত চায় না কখনো লাইভে আসতে, কারণ প্রয়োজন ছাড়া কেউ কোনো কিছুই করে না, এটা তো সবাই জানি, তাই না? এমডি মাসুম ভাই লিখেছেন, আপু তুমি যে এত ভালো যে তোমাকে আল্লাহ তাআলা অনেকদিন বাঁচিয়ে রাখুক, তোমার দ্বারা অনেক কিছু শেখার আছে। মাসুম ভাইয়া অনেক ধন্যবাদ আপনাকে, আর আপনাদের দ্বারাও অনেক কিছু শেখার আছে, কারণ আপনাদের অনেকের কাছ থেকেই কিন্তু আমি অনেক কিছু শিখেছি। আপনারা যে সুন্দর সুন্দর কমেন্টস করেন না, আপনাদের কথার মাধ্যমে কিন্তু আমি অনেক কিছু শিখে যাই ভাইয়া। সরি জসিম হুসাইন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাংলাদেশের দুলা ভাই কই আর? জি জসিমউদ্দিন ভাইয়া আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন একটু জানিয়ে দেবেন প্লিজ। এমডি হাসান ভাইয়া লিখেছেন, আপু আপনার জন্য মন থেকে দাওয়াত রইল, কক্সবাজার আইসেন। জি ইনশাআল্লাহ, কেন নয়, অবশ্যই অবশ্যই, কোনো এক সময় চলে যাব ভাইয়া। এমডি সাইট লিখেছেন, বলছি কয় ওয়াক্ত নামাজ পড়ছেন, এখন বলবেন সময় পাই নাই, কিন্তু লাইক করার সময় ঠিকই পাইছেন। হ্যাঁ ভাইয়া আপনাকে আমি কখনো বলছি যে সময় পাই নাই? এমডি সাইট ভাইয়া আপনাকে আমি একবারও বলছি যে আমি সময় পাই নাই ভাইয়া? এগুলো এ ধরনের কমেন্ট কেন করেন ভাইয়া? আপনাকে তো আমি বলিনি যে আমি সময় পাই নাই, অথচ আমি লাইভে চলে আসছি, লাইভের সময় পাচ্ছি। এই না, কারো সম্পর্কে না জেনে না শুনে কিছু বলতে হয় না ভাইয়া। আপনি সেই মানুষটা সম্পর্কে জানুন, তারপরে বলুন কিছু। যদি আপনার তাকে পছন্দ না হয় তারপরে কিছু তাকে বলুন। Subir Khan, welcome to India, welcome to India, come to India, thank you so much. অবশ্যই আমি অ্যাকসেপ্ট করলাম আপনার ইনভাইটটা, ইনশাল্লাহ কোনো না কোনো সময় চলে যাব ইন্ডিয়া।
আইডিয়াস অফ নোবেল লিখেছেন, আপু আপনি কোন বিভাগে থাকেন? জি, আমি হচ্ছে খুলনা বিভাগ ভাইয়া। শহীদুল খান লিখেছেন, আমি লাইসা। জি লাইসা আপু অনেক ধন্যবাদ। আবারও হচ্ছে আমরা বাবার আইডি দিয়ে চলে এসেছেন, খুব ভালো লাগছে। আক্তার অমি, তোমার ওখানে কি শীত বেশি? জি জি, শীত একটু বেশিই পড়েছে। শহীদুল খান লিখেছেন, ও বাই, ওকে বাই। জি thank you so much, thank you so much. Jesmin Hossain, জি আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার কি ভাগনা ভাগ্নি কেমন আছে? জি জসিম হোসাইন ভাই আলহামদুলিল্লাহ ভাগনা ভাগ্নি সবাই খুব ভালো আছে ভাইয়া, আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আবু তাহের ভাই লিখেছেন, আপু আপনার কন্টেন্ট অনেক সুন্দর তাই বলছিলাম, সরি আপু। কোনো সমস্যা নেই আবু তাহের ভাইয়া, কোনো সমস্যা নেই, আসলে লাইভে তো এগুলো অ্যালাউ না, এই জন্য আপনার কাছেও আমি সরি বলছি আবু তাহের ভাইয়া। শহীদুল খান মানে লাইসা আপু লিখে sleeping good night bye tata, thank you so much. Tamim Tamim লিখেছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? আকরাম হোসাইন, কি তোমার ফেসবুক আইডিটা বলো? জি আমার ফেসবুক আইডি একই নামে ভাইয়া, ওই Salma Sumaya নামে। আমার যে ইউটিউব চ্যানেলে যে নাম আর হচ্ছে ফেসবুক আইডিটাও সে একই নাম। এমডি ফাহিম ভাই, আপু আপনি কোন দেশ থেকে বলছেন? জি ভাইয়া আমি হচ্ছে বাংলাদেশ থেকে বলছি। জসিমউদ্দিন মোল্লা, ডিয়ার পড়াশোনা please break up with me, জোর করে সম্পর্ক হয় না। আমি মোবাইলকে ভালোবাসি কিন্তু তোমার জন্য আমার পরিবার ওকে মেনে নেয় না। ভাইয়া আপনার কমেন্ট গুলো পড়লে মনে করেন মানে কারো মন খারাপ থাকলেও ভালো হয়ে যাবে। অনেক সুন্দর আর অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেন, জোকস মানে হাসির হাসির কমেন্টস করেন, খুব ভালো লাগলো ভাইয়া আপনার কমেন্টটা পড়ে। Akram Hossain, good night, thank you so much. Jasimuddin Molla.